খবর রাখেন কি? খবর জানেন কি? Free, free, free. Hello everyone, welcome to the new video. সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আবু সুফিয়ান চলে আসলাম Sufians Wholesale Bazaar-এর পক্ষ থেকে। আজকে আমি শুধু ফ্রি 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 বিষয় নিয়ে কথা বলবো, যে ফ্রি পাচ্ছেন, কি ফ্রি পাচ্ছেন। আপনারা সবাই জানেন আমাদের তিনটি ব্র্যান্ড SD, Sufian's, আর্ব, আমাদের তিনটি কোম্পানির তিনটি প্রোডাক্টই আপনি পাচ্ছেন। 30 পিস প্রোডাক্ট কিনলেই 6 পিস প্রোডাক্ট ফ্রি। আপনারা যারা অনেকে ভাবতে পারেন যে Sufians Wholesale Bazaar হয়তোবা প্রাইসটা বাড়িয়ে দিয়ে হয়তোবা 6 পিস প্রোডাক্ট ফ্রি দিচ্ছে, নো, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ যে সকল ভাইয়েরা Sufians Wholesale Bazaar থেকে আমাদের কোম্পানি থেকে প্রোডাক্ট ক্রয় করেন, আপনারা বিশেষ ভালোভাবেই জানেন যে আমরা বাংলাদেশে মনে হয় সবথেকে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টে এরকম করে একটা শপিং ব্যাগ এবং ভিতরে প্রতিটা প্রোডাক্টের মধ্যে এরকম করে একটা 1 বাই 1 বক্স এবং 1 বাই 1 শপিং ব্যাগ। আপনি আমাদের তিনটি ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট, পাঞ্জাবি, পায়জামা, শার্ট, যে 30 পিস প্রোডাক্ট কিনলেই আপনি 6 piece product free, free, free. তাই এই সুযোগটি হাতছাড়া না করতেই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, হোয়াটসঅ্যাপ করুন, ইনবক্স করুন, অথবা আপনি আমাদের অফিসে এসে সরাসরি প্রোডাক্ট হাতে বুঝে দেখে শুনে নিতে পারবেন। আমি যখন পাঞ্জাবিটি পরে আছি এই গরমের মধ্যে খুবই সফট, রিজনেবল প্রাইস, এবং কি প্রতিটা পাঞ্জাবি কিন্তু Chinese button, metal button, সেনাপ মেটাল বাটন, এবং কি খুবই প্রিমিয়াম, এবং কাজগুলা খুবই নিখুঁতভাবে আমরা করেছি ওয়েলের সুতা দিয়ে, এবং আমাদের প্রতিটা সুইং স্টিচ হিসাব করে রাখা আছে যে 12 থেকে 13টা, এবং কি আমরা টেইলারিং কারিগর ধারায় প্রতিটা প্রোডাক্ট সুইং করেছি। এখন এটার কালারে, পরবর্তী কালারে আমরা চলে যাব। এই হলো আরেকটি কালার, মেরুন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই স্মার্ট লাগবে আপনারা যদি এই পাঞ্জাবিটি ক্রয় করেন। আমি চলে যাব পরবর্তী কালারে। হলো আরেকটি কালার, ব্ল্যাক কালার, যে কালারটার কথা বলেছিলাম, খুবই সুন্দর। এখন এই হলো আমাদের প্রথম ডিজাইনের তিনটি কালার। আমি চলে যাব পরবর্তী ডিজাইনের পরবর্তী কালারে। এই হলো আমাদের পরবর্তীতে ডিজাইন, পরবর্তীতে কালার, কালার হলো নেভি ব্লু। এই হলো আরেকটি কালার, 2 নাম্বার কালার। আমি চলে যাব পরবর্তী কালারে। এই হলো পরবর্তীতে কালার, ব্ল্যাক কালার। ওয়াও, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস লাগতেছে। এবং আমরা চলে যাব পরবর্তী ডিজাইন, পরবর্তী কালারে। এই হলো আরেকটি ডিজাইন, আরেকটি কালার। এই হলো ব্ল্যাক কালার, আর এই হলো আপনার ব্লু কালার, খুবই সুন্দর। এখন আমরা চলে যাব পরবর্তী ডিজাইন, পরবর্তী কালারে। এই হলো আরেকটি ডিজাইন, আরেকটি কালার, কালার হলো মেরুন কালার, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর, প্রিমিয়াম। এখন চলে যাব এই ডিজাইনের পরবর্তী কালারে। এই হলো আরেকটি কালার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। ও মাই গড, এটা হলো শেষ কালার। এখন আমরা চলে যাব হলো পরবর্তী ডিজাইন, পরবর্তী কালারে। আরেকটি ডিজাইন, আরেকটি কালার, কি বলবো, মাই গড, মানে এত সফট ফেব্রিক, আপনি পরার পরে আপনি বুঝতে পারবেন। দুটি কালার, প্রথম কালার আপনারা দেখেছেন, এটা হলো ব্ল্যাক কালারের উপরে, খুবই সুন্দর।
এই হলো আরেকটি কালার, মেরুন কালার। প্রতিটা প্রোডাক্টে পাচ্ছেন এরকম করে প্রিমিয়াম একটি শপিং ব্যাগ, তার সাথে পাচ্ছেন ভিতরে একটি এরকম বক্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিজে নামাজ পড়বেন এবং অন্যকে নামাজের দাওয়াত দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।